সম্প্রতি বিয়ের পিঁড়িতে বসলেন আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং সাংবাদিক লরেন সানচেজ। ৩ দিন ব্যাপী এই অনুষ্ঠানে জমকালো আয়োজনে সেজেছিল ইতালির ভেনিস। আকাশচুম্বী খরচ ও প্রথম সারির তারকাদের পদচারণায় এই বিয়েকে শতাব্দীর সেরা বিয়ে বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো।
আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং সাংবাদিক লরেন স্যানচেজের বিয়েতে জমকালো আয়োজনে সেজেছিল ইতালির ভেনিস। শীর্ষ এই ধনীর বিয়েতে খরচের খাতাও যেন আকাশচুম্বী। ধারণা করা হচ্ছে আনুমানিক ৫.৫ কোটি ডলার গুনতে হচ্ছে ষাটোর্ধ্ব এই ধনকুবেরকে। ৩ দিনব্যাপী এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি সংখ্যা প্রায় ২০০ থেকে ২৫০, যাদের মধ্যে ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা এবং জামাই Jared Kushner, Bill Gates, Tom Brady, Kim এবং খলো কার্দাশিয়ান, অপরা উইনফ্রে এবং বেশ কিছু প্রথম সারির তারকারা। আমন্ত্রিত অতিথিদের জন্য ভেনিসের ৫টি বিলাসবহুল হোটেল পুরোপুরি বুক করা হয়েছে, যার মধ্যে সিপ্রিয়ানি ও সেন্ট রেজিসের মতো হোটেলও রয়েছে। বেজোস এবং স্যানচেজ থাকছেন বিলাসবহুল হোটেল আমানে, যেখানে গ্র্যান্ড ক্যানালের ভিউ সহ এক একটি রুমের খরচ এক এক রাতে অন্তত ৪,০০০ ইউরো। বেজোসের বিয়েতে আর্থিকভাবে হয়তো সবচেয়ে লাভবান ইতালির পর্যটন খাত। দেশটির পর্যটন মন্ত্রণালয় বলছে, এই বিয়ের কারণে ভেনিসের বার্ষিক পর্যটন আয়ের প্রায় ৬৮% সমপরিমাণ বাড়তি আয় হতে পারে। এই বিয়েকে কেন্দ্র করে শহরটির হোটেল থেকে শুরু করে নানা ব্যবসা প্রতিষ্ঠান ব্যস্ত সময় পার করছে। ৩ দিন ব্যাপী রাজকীয় এই বিয়ের অনুষ্ঠানের সুবাদে ভেনিস আয় করবে ৯৫৭ মিলিয়ন ইউরো বা ১১০ কোটি ডলার। বিয়ের উপলক্ষে বেজোস এবং স্যানচেজ ভেনিসের ৩ প্রতিষ্ঠানকে দান করেছেন ৩ মিলিয়ন ইউরো, যার মধ্যে রয়েছে লাগুনা ইকোসিস্টেম, ইউনেস্কোর স্থানীয় দপ্তর এবং ভেনিস আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়। Ashwas Chowdhury, Channel 24।